আর কত সহ্য করব, হ্যাঁ আর কত? এবার তো থামো, অনেক বলেছ আমার নামে, অনেক, আর পাচ্ছি না। এত কিছু বলেছ, আর সহ্য করতে পারছি না, এবার অনেক হয়েছে, বাস। আলু দিয়ে ভাত ভাজি খাইতে কিন্তু দারুণ লাগে, দারুণ, সেটার বলার বাইরে। আমার বর কিন্তু অনেকটাই ভালো পায় আর ভাত ভাজি খাইতে। তো যাই হোক, ভাত ভাজির সাথে ডিমও ভেজে নিয়েছি, কারণ ডিমটা উপর দিয়ে দিব। তো আলুটা আগে ভেজে নিচ্ছি, হাঁড়িতে একটু ভাত কম আছে তার জন্য আলু একটু বেশি করে দিয়েছি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেকটাই ভালো আছো, আর আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। আজকের বারটা ছিল রবিবার, এখন মোটামুটি সাতটার মতন বাজে। সকালে উঠে সব সমস্ত কাজ হয়ে গেছে, এখন খালি ভাতটা ভেজে নিচ্ছি, কারণ সকালের জল খাবার এদিকে বরকে দিয়ে দিব, কারণ বরের দোকানে যাওয়ার টাইম হয়েছে। আজকে মাথায় শ্যাম্পু করেছি, তার জন্য একটু দেরি করে সিঁদুরটা পরবো। চুল না শুকাইলে সিঁদুরটা পরলে না কেমন যেন হয়, তাই দেরি করে পরবো। তো এই যে মাম্মামকেও পরিষ্কার করানো হয়ে গেছে, মাম্মামকে বিছনে দিয়েছে, তারপর কাজ বাজগুলো করে নিচ্ছি।
আজকে যেহেতু মাম্মামের জিভা পরিষ্কার করার দিন, তো মাম্মামের এখন জিভাটা পরিষ্কার করব আমি।
তো জিভা হলো দু একদিন পর পরে আমাকে আর কি পরিষ্কার করতে লাগে, নাহলে জিভাটা কেমন যেন হয়ে যায়, বেশি লেত্রা হয়ে যায়। তো দু একদিন পর পরে করে দেই। তো এই যে ও না বেশ সুন্দর করে করে, সরষের তেল দিয়ে করলে আর কি কান্নাকাটি শুরু করে। এই ব্রাশটা হলো আমি মেশো থেকে অর্ডার করেছিলাম, তো অনেকটাই কিন্তু সুন্দর হয়েছে, একদমই নরম।
দেখি।
মানে বাচ্চার যেহেতু জিভাটা নরম থাকে, এই জিনিসটা এতটাই নরম, মানে খুব সুন্দর পরিষ্কার হয় জিভাটা।
মাম্মামকে প্রত্যেক সানডের দিন আমি নখ কেটে দিই আর এটা দিয়ে জিভা পরিষ্কার করি। এটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, তো এখন এটা দিয়ে জিভা পরিষ্কার করব। করেছি, আর একটু বাকি আছে। আমি এদিকে বলতেছি, মাম্মা ওদিকে হাসতেছে। এটা না কোনো কিন্তু শক্ত না, এটা একদম নরম। এটা আঙ্গুলের মধ্যে পড়ে তারপর এই যে এইভাবে করে দেই, মানে মাম্মাম যান ব্যথা যান পায় না। এটা দিয়ে তো ব্যথা তো পাওয়াই যায় না, দেখতে পাচ্ছ? দেখি মান দেখি, জিবা বাই করো, জিবা জিবা।
তো মাম্মাম যেহেতু ঘুমিয়ে পড়েছে, মাম্মামের এখন হাগু মতো কাপড় ধুতে হবে। সকালে এক বান্ডিল ধোয়ানো হয়েছে, এখন আবার এই যে সকাল থেকে যেই কয়টা বাড়াইছে ওই কয়টা।
আমি মাম্মামের কাপড় কিন্তু অত একটা জমা করে রাখি না, যখন যেটা বাড়ায় ওটা ধোয়ানোর চেষ্টা করি, মানে পট করে ধোয়ার। জমা করতে করতে দেখি যে অনেকটাই হয়ে যায়, তার জন্য যেটা যখন বাড়ায় তখনই ধুয়ে দিই। সকালে এক বান্ডেল ধোয়ানো হয়েছে, ওটা হলো রাত্রের, এটা হলো সকালের। সকাল থেকেই মানে এখন যতটুকু ও আর কি স্নান করার
আগে অবধি তখনের কাপড়গুলো আর কি। মাম্মামের তো স্নান হয়ে গেছে, মাম্মাম ঘুমিয়ে পড়েছে, তাই এই যে এখন আমি কাজগুলো সুন্দরভাবে করতে পারতেছি। মাম্মাম ঘুমাইলে পরে বেশি টাইম ঘুমায় না, আর যদি ঘুমায় তখন আর কি আমি কাজগুলো করে নেই, নাহলে যে আমার অনেকটাই প্রবলেম হয়ে যায়। না আমি যদি না ধুইতে পারি আর পাপাকে দিয়ে, মানে দু একটা কাপড় যেহেতু বাড়ায় আর পাপাই ধুয়ে দেয়। মানে যখন আর কি বিকেলে, বিকেলের থেকে যখন আর হাগুমুতুর কাপড় বাড়ায় তখন ওটা রেখে দেই পরের দিনের জন্য, কারণ বিকেলে তো আর রৌদ্র রৌদ্রে দিতে পারবো না, সেজন্য ওটা রাখানো হয়। তো সকালে যেহেতু কাপড় রোদ্রে দেওয়া হয় নাই, তো একবারে সব কাপড়ই নিয়ে আইসি। আসবো আর কীভাবে, আমার মামাম যে এত কান্না করে, মানে এখন বেশি হয়েছে, মানে যতদিন বড় হচ্ছে ও আরও বেশি কান্নাকাটি করে, মানে হয় না এত কান্না করে। তো আর কী করবো, এখন ঘুমানোর পরে এই যে আইসি কাপড় রোদ্রে দিতে, তাও মনে মনে একটা চিন্তা, ও ম্যান উঠলোই। আর এখন ও যেহেতু এইদিকে থেকে ওইদিকে যাইতে পারে, ভয় লাগে ওকে রেখে আসতে, তাই দুই পাকে মোটা মোটা বালিশ দিয়ে আসানোর পর তারপর আমি আসতে পারি। তখন যে আমি যে বললাম যে অনেক হয়েছে, এবার তো থামো, এটা এখন বলি তোমাদেরকে। আচ্ছা, আমার নামে যে এত কিছু বলো, তুমি কি আমার সাথে কোনোদিন কথা কয়েছো? জাস্ট আমার ভিডিও দেখে এত কথা কর তোমার উচিত না, বুঝছো? এবং কি আমার হাজব্যান্ড তোমাকে পয়সাও দেয় না, আর যদি দিয়েও থাকে তাহলে আমিও দিব, কারণ আরটু কথা কইতে পারবো, তাহলে আমার না ঠিক, তাই না? তোমাদের তোমার কি খায় দেয় কি কোনো কাজ বাজ নাই? এত কথা বলতে পারো, কিভাবে কথা বলতে পারো? তোমার সাথে কোনোদিন আমি কথাও কই নাই, জানি না, চিনি না, আর তুমি থাকো বা কই, সেটা নিয়ে যে এত কিছু বলো সেটার বলার বাইরে। মানে কিভাবে বলতে পারো গো লোকের নামে এভাবে? আমি তো এইভাবে বলতে পারি না গো যে এত কথা। হ্যাঁ, মানে কি বলবো, মানে আমার ঘরে অশান্তি হোক এটাই তুমি চাও না? আমার মা বাবা এত মানুষকে খারাপ কথা শিখায় নাই জানো, মানুষের নামে দুর্নামি করা, এটা করা, ওটা করা, এইগুলা কথা আমাদেরকে কোনোদিনও শিখায় নাই। আমার বাবা মা বলতো যে অন্যর ক্ষতি করলে নিজেরও ক্ষতি হয়, সেজন্য আমরা কারো ক্ষতিও করতে চাই না, প্লিজ আমার ক্ষতি করো না, মানে আমাকে আর বাধ্য করো না এমনটা করতে, বুঝলে? তুমি তোমার মতন থাকো, আমি আমার মতন থাকি। তুমিও একটা মেয়ে, আমিও একটা মেয়ে, জানোই তো মেয়ে হওয়া যে কত একটা জ্বালা সেটার বলার বাইরে। এবং কি আমার ফ্যামিলির সাপোর্টও নাই, কত যে আমার কপালে দুঃখ। মানে ফ্যামিলি থাকলে তাও একটা আলাদা কথা, যেহেতু আমার বরের যতই জি হয়, যতই ঝড় তুফান হোক, তাও আমার বরের লোকেই থাকতে হবে। তো যাই হোক, অনেক কথাই বললাম, এখন বলি কাজের কথা।
তো ওইসব রোদ্রে দিয়ে আসার পর এখন এই যে ভাতটা বসাই দিয়েছি। সকালে চাউলটা ভিজায় রাখছিলাম, চাউল ভিজায় রাখলে ভাতটা বানাইলে না অনেকটাই সুন্দর হয়। সকালে এই যে খাওয়া দাওয়া করে আর কোনো কাজ বাজ করতে পারিনি, এখন সব কাজ বাজ করবো আর কি। আজকে বানাবো কচুরলতি ঝিঙা দিয়ে। কচুরলতি খাইতে যে আমার কি ভালো লাগে মানে সেটার বলার বাইরে। আজকে না বর হলো রাত্রে ট্রেনে মানে নেপাল যাবে, মানে আমার শ্বশুরকে নিয়ে। তাই এই যে বরের জন্য ভাবছিলাম যে বর যেহেতু লতি খায় না, তাই বরের জন্য আলু দিয়ে ঝিঙে দিয়ে ভাজি করবো। বর অনেক দিন থেকে বলে আছিল যে আলু দিয়ে ঝিঙে দিয়ে ভাজি করো, যেহেতু বর কালকে থাকবে না তো আমি একাই খাবো নাকি, তাই বরের জন্য আলু ঝিঙে ভেজে দিচ্ছি। এদিকে আমার জন্য কচুর লতি আর ঢেঁকি শাক ভাজি আর মাংস, আর কিচ্ছু না আজকে। তাও অনেকটাই পথ হয়ে গেছে, এটাই কিন্তু বেশি, যেহেতু আমি বাচ্চা নিয়ে এত কিছু এখন করতে পারি না। তো চিকেন এনেছে লোকাল মুরগি আর কি। আমার না লোকাল মুরগি খাইতে এতটা ভালো লাগে, মানে কি আর বলবো। বরকে অনেকদিন থেকে বলতেছিলাম যে লোকাল মুরগি নিয়ে আসো, তো এই যে নিয়ে এসেছে। মানে হয় না আমার বর আবার মানে কয়লার ব্রয়লার এগুলো আর কি খাইতে পারে না, তো তার জন্য ও আর কি একদম পিওরটা চায়। ওই যে ও যেদিকে দোকান করে ওইদিকে নাকি আসে, তো ওইদিকে দেখি অনেকটাই বেলা হয়েছে, এনেছে, এখন একটা বাজে। তো এই যে রান্নাবাড়ি আবার শুরু করে দিয়েছি। তো এই যে মাংসটা যেহেতু এখন আমি হাত দিয়ে মাখি না, যেহেতু আমার হাতটা জ্বালাবে আর মাম্মামকে যেহেতু নিতে লাগে, তাই আমি হাতা দিয়ে মেখে নিচ্ছি। এইদিকে আমার কচুরলতি হয়ে গেছে, এই যে নামায় নিচ্ছি। ঢেঁকি শাক ভাজি ঝিঙা ভাজি হয়ে গেছে, এখন খালি মাংসটা হলেই হয়। মানে তারপর আবার ভাত খাবো। দেড়টা বেজে গেছে, কখন যে রান্না করব কখন যে খাবো, মানে হয় না আজকে এতটাই বেলা হয়েছে। আমার বরটা না পুরোই পাগল, কারণ বলো তো কেন, ও একদিনের জন্য যাবে, আমার জন্য যে কত কিছু এনে দিয়েছে মানে সেটার বলার বাইরে। কালকে আমি কি খাবো না খাবো, কালকে খাওয়ার জন্য এই যে মাছ এনে দিয়েছে, মানে হয় না। আবার সকালে কি খাবো ওটার জন্য আবার দুধ আর ম্যাগি নিয়ে এসেছে। মানে কি আর করবো বলো, একদিনের জন্য ও মাত্র যাচ্ছে। সকালে আমার মানে সকালে তো খাওয়ার অনেক কিছুই আছে, তাও নাকি ওর আর কি মানে এটা খাবে। আমি বললাম যে ঘরের মধ্যে অনেক কিছুই আছে, কেন আনতে লাগে, আর ডিমও আছে, মাছটা তো নাই আনতে পারতা। ও কিন্তু ওই শিঙি মাছ খায় না, তাও নিয়ে এসেছে। যেহেতু আমার সি সেকশন হয়েছে তাই নাকি আমার শিঙি মাছটা খাওয়া খুবই প্রয়োজন। এদিকে মাম্মাম হলো আর পাপার কোলে ছিল, কিন্তু ও এখন থাকতে চায় না, ও আমার কোলে আসার জন্য কান্নাকাটি করতেছে। তাই এই যে কি আর কাজ, ওকে নিয়ে এখন খা খাইতে বসবো আর কি। এই যে মাংস হয়ে গেছে, এই যে ভাত নিয়ে বসে গেছি, দেখতে পাচ্ছ ঢেঁকি শাক ভাজি, কচুরলতি আর ঝিঙ্গা ভাজি। এটা বরের থালি, ওটা হলো আমার থালি।
প্রত্যেক দিন কি কোলে নিয়ে খাইতে কি ভালো লাগে? তাই আজকে গাড়িতে দিয়েছি। এই মেয়েটা না গাড়িতে থাকতেই চায় না, তাই এই যে এক হাত দিয়ে গাড়ি নড়াবো আর ভাত খাবো। মানে দেখতে দেখতে পাচ্ছ হাত দিয়ে এখন ও উপরে উপরে উঠতে চাইতেছে। মানে এইভাবে করে খাইতে লাগে। মানে মাঝে মধ্যে ও গাড়িতেও থাকে না, কোনো জায়গায় থাকে না, কুলের মধ্যে বসিয়ে আমাকে আর কি খাইতে লাগে। একদিন দেখাবো তোমাদেরকে ওকে আমি কিভাবে নিয়ে ভাত খাই। তো এই যে দুজনে বসে পড়েছি, তো খাওয়া দাওয়া শেষ করে বড় চলে গেছে দোকানে। এদিকে আমি এখন একটা মানে ফেস প্যাক বানাইছি, মানে দুধের সর দিয়ে। যেহেতু দুধ এনেছে, দেখলাম যে দুধের অনেকটাই সর পড়েছে। দুধ আর হলদি দিয়ে এখন মুখে আর কি মেখে নিব। আগে অনেক কিছুই করতাম মানে বিয়ার আগে, এখন আর সময় দময় নাই আমার কাছে। এখন ভাবি কখন বিছনায় যাব। মানে আজকে যেহেতু একটু ভাবলাম যে দুধের সরটা দেখে না পুরো আর কি ইচ্ছা যেতেছিল যে মুখের মধ্যে দেই, তাই যে মুখে দিয়েছি। দুধের সর লাগানো হয়ে গেছে, তো এটা শুকাইতে থাক। তো কিছু আর কি কাজ বাজ আছে, ওই কাজ বাজগুলো করে নেই। এই যে কাপড় উঠাইছে, এইসব কাপড় বরে এনে দিয়ে গেছে। মানে তখন আর কি মাম্মাম কান্না করতেছিল, বর বললো তাহলে আমি এনে দেই। মানে এই যে এনে দিয়েছে সব কাপড় একসাথে রাখছে, তাই কোনটা ভিজে কোনটা কি এই জায়গার মধ্যে দিয়ে দিলাম। মানে হয় না এই ভিজের সাথে থাকলে আরও তো ভিজে যাবে, তাই এই যে এখন এগুলা ঘর বরগুলো গুছাই নিচ্ছি। মাম্মাম যেহেতু ঘুমাচ্ছে এখন, মানে এদিকে না বিছনাটা করা অনেকটাই সুবিধা হয়েছে, মাঝে মধ্যে এদিকে শুয়ে বসে থাকতে পারি। তো এই যে কাপড়গুলো গুছাই নিচ্ছি, ওইদিকে মাম্মাম মানে কান্দতেছে, কই আর কাজ করতে পারবো বলো। এই মাম্মামকে নিয়ে ভাবলাম যে কাজ করি, তারপর ঘরটা ঝাড়ু দিয়ে তারপর ওকে নিয়ে বাইরে যাব।
শেষ হয়ে গেছে, কান তো অর্ধেক হয়েছে আর অর্ধেক হয় না। এদিকে মেয়ে উঠে কান্না করে শুরু হয়েছে, মুখটা ধুয়ে আসি তাড়াতাড়ি। যে আমার মুখ ধোয়া হয়ে গেছে, তো কেমন দেখা যাচ্ছে মুখ ধোয়ার পর? তো এই যে মা উঠে পড়েছে, মাকে ফ্রেশ করে দিই, তারপর আমরা দুজনে মিলে হাঁটতে যাব। চলো মা।
পাগলা মনে ধরে গেছে। পায়খানার ভিতরে পুরো জল হয়ে যাবে, ট্যাঙ্কি লোড হয়ে যাবে।
হুম?
জল।
কালকে যেহেতু বর থাকবে না, আমার তো অনেকই কাজের প্রেশার আছে, তার মধ্যে আরও মাম্মাম আছে, তাই এই যে রাত্রেই কাজগুলো সেরে নিচ্ছি। এই যে পূজার বাসনগুলো কালকে যেহেতু ধুইতে অনেকটাই টাইম লাগবে, যেহেতু বর থাকলে মাম্মাম কান্নাকাটি করলে বর নিয়ে থাকে, কিন্তু ওটা তো আর কালকে পাবো না, তাই আমি রাত্রে কাজগুলো সেরে নিচ্ছি। আন্টি এসেছে, তো আন্টিকে মাম্মামের কাছে দিয়ে তো এদিকে আমি কাজগুলো করে নিতেছি। তাও আন্টির কোলেও কান্নাকাটি করে। আমার মাম্মামটা না এখন কারো কোলে চাইতেই চায় না, হয় না এই যে মুখ চিনা হয়েছে, তো মামামটা এখন এমনটাই হয়েছে। এই ব্লাউজগুলো নিয়ে নিয়েছিলাম, কোন দিন ভাবছিলাম সেলাই করবো করবো, আজ অবধি সেলাই করতে পারলাম না, তো এই যে রেখে দেওয়া হইলো।
তো যাই হোক, এদিকে এই যে ওই দিন না চাদরটা বাই করেছিলাম, তো চাদরটা ঢোকানো হয়নি, তো এই যে চাদরটা এখন ঢুকাই নিতেছি। ওইদিকে আন্টি আর মাম্মাম বসে আছে, আমার কাজ বাজ দেখতেছে। তো এদিকে না কয়টা কাপড় কিনানো হয়েছে, তো এই যে এক জায়গায় রেখে দিচ্ছি, যেহেতু এগুলা মাম্মামের কাপড় তাই এই সব কাপড়গুলো এক জায়গার মধ্যে রেখে দিচ্ছি। মানুষ বলে যে মানুষের বাচ্চা কাচ্চা নাকি এলোমেলো করে, কিন্তু আমার বাচ্চা লাগবে না, বাচ্চার বাপই যতটা পারে আর তো বাচ্চা দূরেরই কথা। যখন আমার বাচ্চা যখন করব তখন যে আমার কী অবস্থা হব সেটার বলার বাইরে। আর বাবাই যতটা করতে পারে। একটা জানো, আর বাবা না একটা জায়গায় থেকে জিনিস এলে ঠিক জায়গায় রাখে না, মানে ওটা করতে এটা করতে মানে সবটাই দেখি সেরাবেরা হয়ে থাকে। তাই এগুলো দু একদিন পর পরে আমাকে গুছাইতে লাগে। মানে এই যে এদিকটা ওই দিনই গুছাইলাম, এখন আবার গুছাই গুছাই নিতেছি। আর কোথা থেকে যে এত ধুলা আসে মানে বুঝতেই পারি না, জানলা টানলা যেহেতু খুলে রাখি তাই। তো এই যে সব কিছু এখন মুছামুছি করে নিচ্ছি। তো আন্টি যেহেতু আছে তাই মাম্মামকে ওর কাছে দিয়েছি। ফটো ফ্রেমটাও মুছে নিচ্ছি, অনেকটাই ধুলা পড়ে আছে, অনেকদিন থেকে মুছানো হয় না তাই মুছে নিই। এই যে খাট টাটগুলো মুছে নিব, মানে যখন কাম করি ঘরের সমস্ত কাম করি, যখন করি না তখন কিচ্ছুই করতে ইচ্ছা করে না। আজকে কাম করতেছি তাই ভাবলাম সব কাজই করে নিই আস্তে আস্তে। আমার না গডরেজটা না পুরো খারাপ হয়ে গেছে। আমরা যখন এই বাড়িতে এসেছিলাম তখন তো এই বাড়ির ঘরগুলা পাকা এমনটা ছিল না, তখন না টানাটানি করতেই ভেঙে মানে পড়ে গেছে, পড়ে যেয়ে লকটা নষ্ট হয়ে গেছে। তো একদিন যেই জায়গা থেকে নিয়েছি ওই ওই জায়গায় যাইতে যায় বলতে বলছে, তো যাবো যাবো করে আর যাওয়াই হচ্ছে না। মানে এখন না গডরেজের ভিতরেও বহুত ধুলার পরে আর পিঁপড়াও দেখি বাসা বেঁধেছে। তো এমন করলে তো আর হবে না, তো এটা ঠিক করে নিতে লাগবো। তো এই ঘরের বিছনাটা এদিকে ঠিক করে নিলাম, যেহেতু আজকে শাশুড়ি মা থাকবে তাই এই বিছনাতে থাকবে। তো এই বিছনাটা ঝেড়ে ঝেড়ে দিচ্ছি। আমার ঘরে যেহেতু ফ্যান চলবে না তাই ওরা এই ঘরেই থাকবে। তো এই যে বরের একটা বলে প্যান্ট সেলাইতে লাগে, তাই যে এখন প্যান্টটা শিলাবো আর কি। বর বলে গেছে যে প্যান্টটা সেলাই করে দিতে। সকালে তো আর টাইম পাইনি, মানে এখন যেহেতু আর বরের প্যান্টের কালার সুতাও ছিল না, তো এই যে সুতা আনার পর এখন আর কি সেলাই করব। বর এসে বলে আমি মেশিন এনে দিয়েছি না, তো সেলাই তো করতেই হবে বলো। তো এই যে এটা এদিকে নিলাম, এখন সেলাই করব।
আজকে না গরমটাও কিন্তু প্রচণ্ডই দিয়েছে, এত গরম থাকা যাইতেছিল না। আর এখন যেহেতু ফ্যান ট্যান একদমই বন্ধ, আমার পাখা দিয়ে হাওয়া করতে লাগে। এই যে বরকে বললাম হাওয়া দাও তো, তো বর এই যে এখন হাওয়া দেবে আর আমি সেলাই করব। আর বরের যেহেতু কাজ করতেছি, তো বরের প্যানের মানে এটা পরে নাকি যাবে। ও যেহেতু রাত্রে ট্রেন মানে দুটোর সময় বাড়ি থেকে যাবে আর কি একটার দিকে, তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে ও নাকি একটু বলে ঘুমাবে। এদিকে মামামও এখনও ঘুমায় নাই, এখন কিন্তু সাড়ে নয়টা বাজে। দেখতে পাচ্ছ আমার মাটা এত যে এত যে দুষ্ট হয়েছে, মানে ওর ঘুম টুম নাই। আমি যদি বিছনায় থাকি তাহলে ও থাকবে, আর যদি না থাকি এই যে বিছনা থেকে উঠে এসেছে। আমি ওকে নিয়ে শুয়ে আসলাম, তো ও শুয়ে আসছিল, উঠা উঠে এসেছি, ওই যে ও উঠে এসেছে। এমন বর কার কার কপালে জুটে বলো, যে এদিকে বউ সেলাই করতেছে, এদিকে তো আর কিছুক্ষণ পরে বর আর কি চলে যাবে, ভালো লাগতেছে না, একা একাই থাকতে লাগবো। একদিনের জন্য যাব, একদিন কি আর দুই দিন কি, মানে হয় না, বাড়িতে একটা ছেলে মানুষ না থাকলে আর ভালো লাগে না। তো আমাকেও যাইতে ইচ্ছে গেছিলো, কিন্তু মেয়ে ছোট, কীভাবে আর যাব। তখন না দুধ গরম বসাইতে দুধ পড়ে গেছে, এক কেজি দুধ এনেছে কিন্তু আধা কেজি হয়ে আছে, মানে পড়ে গেছে, বুঝতেই পারিনি কীভাবে যে, মানে এদিক থেকে ওইদিকে যাইতে দুধটা একদম শেষ হয়ে গেছে। তো আজকের মতন এই।